খ্যারগুলা ওই ওই হ্যাঁ, গাভীর ওই পাশে খ্যার কম আছে, ওই ষাঁড় গরুগুলা খ্যারটা ভেজাল করছে বেশি ওই পাশে। ওই যে লালু আর ওই যে কালুর ওই গরুর যাত, ওই বেটার গরুর ডাঙ্গিয়া খ্যারগুলো উঠে যেত, এগুলো খুব ভেজাল করেছে। ওটা দিয়ে ডাঙ্গাবো, পাইপ দিয়ে ডাঙ্গা যায়, ওটা দিয়ে ডাং লাগবে না তো। খ্যারগুলো দিয়ে উঠে দে, খ্যারগুলো উঠে দে, খ্যারগুলো উঠে দে, খ্যারগুলো উঠে দে, থাক থাক, খ্যারগুলো উঠে দে। এখন শুকনো ঘাস, আমার সরি, শুকনো খড় এবং ঘাস অবশ্যই গরুকে খাওয়াতে হবে, তাতে গরুর রুমেনগুলো ঠিক থাকবে এবং নিয়ম মতো জাবর কাটবে। যাদের ঘাস রয়েছে তারা আসলে ঘাসের সাথে খড় কেটে মেশিনের মাধ্যমে খাওয়াবেন।
আচ্ছা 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 আচ্ছা।
থাক থাক, আর ডাঙ্গাইস না, হয়েছে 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 হয়েছে, থাক থাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস আসলে যারা নতুন খামারের শেড নির্মাণ করতে যাচ্ছেন, শেড নির্মাণ করে গবাদি পশু লালন পালন করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা শুরুতে গবাদি পশু সম্পর্কে আপনাদেরকে জানতে হবে, জাত মান থেকে খামারের পরিচর্যা, শেড নির্মাণ, শেডের আন্তর্জাতিক মান সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই গবাদি পশু লালন পালনের পূর্বে জানা আবশ্যক। যারা না জানেন তারা অবশ্যই জেনে শুনে এই খামারের শেড নির্মাণ করবেন। আমরা শুরুতে যদি বলি, খামারের শেডের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে পূর্ব এবং পশ্চিম দিকে লম্বালম্বি করে খামারের শেড আপনাদেরকে নির্মাণ করতে হবে, যেন গবাদি পশুগুলো পর্যাপ্ত ভেন্টিলেশন, আলো এবং বাতাস যেন পেয়ে থাকে। পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো বাতাসের সংস্পর্শ ছাড়া গবাদি পশু কখনো লালন পালন করা সম্ভবপর নয়। যেমনটা দেখছেন যে দিনের বেলা অবশ্যই যেন বাইরের আলো এবং বাতাস আসে, এক্ষেত্রে আপনাদেরকে পূর্ব এবং পশ্চিম দিকে আড়াআড়ি করে দিতে হবে। বিশেষ করে আমাদের এই ষড়ঋতুর দেশে গ্রীষ্মের সময় বাতাস পূর্ব এবং দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়, আর ঠান্ডায় কিছুটা উত্তরা হিমেল হাওয়া চলাচল করে। সেক্ষেত্রে খামার শেড নির্মাণে অবশ্যই আপনাদের পূর্ব এবং পশ্চিম দিকে আড়াআড়ি করে লম্বা করে শেড নির্মাণ করতে হবে। প্রতিটা শেড একটা গরু থেকে আরেকটা গরু অন্তত 3 থেকে 5 ফুট দূরত্ব বজায় রেখে নির্মাণ করতে হবে এবং শেডের লম্বা একটা শেড থেকে আরেকটা শেড অন্তত 10 ফিট দূরত্ব থাকতে হবে। ধরেন আমি একটা গরু একখানে বাঁধে রাখছি, যদি আপনারা ওই সারের ওই দিকে একটু কল্পনা করেন, ধরেন এই সারটা যেখানে বেঁধে রেখেছি ওই সার থেকে এই যে ড্রেন অথবা ক্যানেলটা যেন 10 ফিট দূরত্ব হয়। ষাঁড়ের খামারের ওখানে একটা অবশ্যই খামারের চাড়ি এবং আরেকটা পানির চাড়ি রাখতে হবে, যেন সে সঠিক সময়ে খাবার শেষে পর্যাপ্ত পানি খেতে পারে। এর জন্য তাকে ঘন ঘন পরিষ্কার পানি খেতে দিতে হবে। দানাদার খাবার কিংবা মিক্সিং খাবার যেটাই বলেন না কেন, সেটা অবশ্যই একটু শুকনো হলে ভালো হয়। চিবিয়ে খাইলে সেটার গুণাগুণ এবং শরীরে লাগার ক্ষেত্রে সেটার গুরুত্ব অনেক বেশি। আর যদি পানির মতো চুষে খায় সেক্ষেত্রে সেটার কিন্তু গুরুত্ব অনেকটা কম। তার কারণ আপনারা জানেন যে গবাদি পশু সাধারণত যতটুকু সময় বসে থাকে কিংবা খাওয়ার পর অবশিষ্ট সময় সে রুমেন স্বাভাবিক রাখার জন্য অবশ্যই জাবর কাটে। এই জাবর কাটা গবাদি পশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি কিনা শরীরের হজম প্রক্রিয়া, শরীরের বর্ধন, শরীরের রুচি এবং হরমোন সিক্রেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি অবশ্যই গুরুত্বের সহিত বিবেচনা করতে হবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাসের সঙ্গে পানি এবং শুকনো খাবার যদি খায় তাহলে গরুগুলো দ্রুত মোটা তাজা হবে। আর মোটা তাজা গরুর ক্ষেত্রে আমি এইসব বলতেছি। আর মোটা তাজা গরুর ক্ষেত্রে যেগুলো বিষয় আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো হচ্ছে যে একটা গরু প্রথমে খামারে নেওয়ার আগে, ধরেন খামারে আনলেন, আজকে হাট থেকে গরুটা কিনে আনলেন, কিনে আনার পরে 7 দিনের মধ্যে গরুটাকে কৃমিমুক্তকরণ পার কেজি বডি ওয়েট হিসাবে ওষুধ দিতে হবে। ধরেন আপনারা ওরালি ডোজ দিলেন, রেনাডেক্স ভ্যাট, এলডিডেক্স কিংবা এই জাতীয় ঔষধগুলো আপনারা যদি দেন, প্রতি 60 কেজি ওজনের উপরে একটা দিতে হবে। আর ওজনের উপর নির্ভর করে অবশ্যই আপনাদেরকে ডোজ বাড়াতে হবে। যদি ওজন বেশি হয় অবশ্যই আপনাদেরকে সে গরুর ঔষধের ডোজটা বেশি করে দিতে হবে। পাশাপাশি তার ভিতরের কৃমি মুক্তকরণের ক্ষেত্রে ইন্টারনাল যে ডোজ দুটা রয়েছে, নাইট্রোনিক্স ইঞ্জেকশন প্রতি 25 কেজি ওজনের জন্য 1 মিলি করে দিতে হবে চামড়ার নিচে, এবং 7 দিন কিংবা 15 দিন পর অবশ্যই তাকে ভার্মিক অথবা আইভারমেকটিন যেটাই বলেন না কেন সেটা প্রতি 100 কেজি ওজনের জন্য 1 ml কিংবা 50 থেকে 60-70 কেজি ওজনের জন্য 1 ml করে দিতে হবে। এটি 3 মাস অন্তর অন্তর আপনাদেরকে করতে হবে। যারা দীর্ঘ সময় গরু লালন পালন করেন শুধু তাদের জন্য এই রেশিওটা, আর যারা স্বল্প সময়ে গরু লালন পালন করেন তাদের ক্ষেত্রে ঠিক একই রেশিও 3 মাসের মধ্যে যারা গাভী গরু ফ্যাটেনিং কিংবা মোটা তাজা করতে যাচ্ছেন তাদের জন্য এই ডোজটা অবশ্যই করতে হবে। তবে এটি করতে ভুলবেন না যে গরুকে কৃমি মুক্তকরণ করার পরপরেই গরুর খাবারের অরুচি চলে আসে, হজমে অনেক ক্ষেত্রে বিপাকে কিংবা ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে সে গরুগুলোকে অবশ্যই আপনারা 100 ml liver tonic দিয়ে দিবেন। পাশাপাশি গরুর রুচি স্বাস্থ্য যেন ক্ষয় না হয় সেক্ষেত্রে দ্রুত বর্ধনের জন্য প্রতিটা গরুকে 1 লিটার জিঙ্ক সালফেট মনোহাইড্রেট দেওয়া বাঞ্ছনীয়। আপনারা বেশিও দিতে পারেন, সেটা আপনাদের অর্থনৈতিক কিংবা গরুর চাহিদার প্রেক্ষিতে এবং সুস্থতার উপর নির্ভর করে ডোজটা বাড়াতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা ষাঁড় গরু এবং গাভী গরু দুই ধরনের গরু মোটা তাজার ক্ষেত্রে আজকের এই বিশেষ আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এবং আরেকটি অবশ্যই কর্তব্য করণীয়, যেটি ষাঁড় এবং গাভী গরু, ষাঁড় এবং গাভী গরুর খাদ্যর রেশিও সম্পর্কের বিষয়গুলো যদি আপনাদের সামনে একটু আলোচনা করি তাহলে আপনারা জাস্ট একটু বুঝতে পারবেন আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু আমরা এই দীর্ঘদিন থেকে ষাঁড় এবং গাভী গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে যে নিয়মগুলো মেনে চলতেছি সে বিষয়ে আপনাদের সামনে এই আলোচনাগুলো করা। মূলত আমরা এই প্রতি 60, 70, 80 কেজি কিংবা হাইয়েস্ট 100 কেজি ওজনের ক্ষেত্রে সকালে 1 কেজি, রাত্রে 1 কেজি দানাদার খাদ্য কিংবা মিক্সিং খাদ্য যেটা বলেন না কেন সেটা দিয়ে থাকি। আপনাদের বিশেষ করে ষাঁড় এবং গাভী গরু মোটা তাজার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন সেগুলো প্রোটিন, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, এবং শর্করা অথবা কার্বোহাইড্রেট, পাশাপাশি ক্যালসিয়াম, এই বিভিন্ন ধরনের উপাদানে আপনাদের গরুগুলো মোটা তাজা করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের বেশিরভাগ খামারি কিংবা প্রান্তিক পর্যায়ে যারা খামারি রয়েছে তারা গরুর টোটাল খাদ্য বিষয়ে অনভিজ্ঞ, তারা তেমন অভিজ্ঞতা রাখে না। তো গরুর খাদ্য সম্পর্কে যদি আপনারা টোটাল নিউট্রিশন জাতীয় এবং আন্তর্জাতিক নিউট্রিশন অনুযায়ী গরু মোটা তাজা করেন তাহলে মনে হয় না যে কোনো খামারি লস করবেন। গরু মোটা তাজার ক্ষেত্রে অবশ্যই জাতীয় এবং আন্তর্জাতিক খাদ্যর যে রেশিও সেটা অবশ্যই মেনটেন করতে হবে এবং যথোপযুক্ত সময়ে কৃমি মুক্তকরণ ইঞ্জেকশন দিতে হবে। সেটি বললাম প্রতি 3 মাস পর পর এবং প্রতি 3 মাস অন্তর এবং 1 বছর অন্তর অন্তর কিছু রেশিও রয়েছে, যে সে রেশিওটা সম্পর্কে ভ্যাকসিনেশন রেশিও, সে ভ্যাকসিনেশন রেশিও সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। খামারে গরু নেওয়ার 7 দিনের মধ্যে কিংবা 15 দিনের মধ্যে FMD vaccine দিতে হবে। আফটার FMD vaccine মানে FMD vaccine শেষে আপনাদেরকে অবশ্যই অ্যানথ্রাক্সের ভ্যাকসিন করতে হবে। অ্যানথ্রাক্সের ভ্যাকসিন শেষে আপনাদেরকে অবশ্যই ল্যাম্পিং LSD lumping skin ডিজিজের ভ্যাকসিনটা করতে হবে। এই 3টে ভ্যাকসিন করা আপনাদের অনেক উপকারী এবং অনেক জরুরি। এবং টোটাল খাদ্যর যে রেশিও জাতীয় এবং আন্তর্জাতিক মান হিসেব করে টোটাল সুষম খাদ্যর যে ব্যালেন্স, সে ব্যালেন্সটুকু মানতে হবে। একটি গরুকে কতটুকু পরিমাণ খড়, ঘাস এবং দানাদার খাদ্য দিতে হবে সে বিষয়ে জানতে হবে। আপনারা গবাদি পশু ক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই যে ধারাবাহিক নিয়মগুলো রয়েছে সেগুলো মানতে হবে। খামারে গরু কেনার আগে সে গরুটাকে অবশ্যই তার বডি ডবল আছে কি না, তার মাংস কতটুকু ধরবে এবং কত দিনের মধ্যে মোটা তাজা করে বিক্রি করবেন সে বিষয়ে অবশ্যই সম্যক ধারণা রেখে তারপরে গরুগুলো ক্রয় করবেন। ডবল বডি ছাড়া কেউ সিঙ্গেল বডির হাড্ডিসার ষাঁড় গরু অথবা গাভী গরু ক্রয় করবেন না। বিশেষ করে স্বল্পমেয়াদী গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এর নিয়মটার কোনো বিকল্প নেই। যারা বাছুর গরু এবং গাই বাছুর লালন পালন করতেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মটা হচ্ছে প্রতি 7 বাছুর জন্মার 4 দিনের শুধুমাত্র শাল দুধ ছাড়া বাইরের কোনো খাবার মানে বাচ্চার জন্য এলাও নেই। বিশেষ করে মাটির কাছাকাছি গরুকে রাখবেন না, ছোট বাচ্চা একটু খুব যত্ন কিংবা একটু কেয়ার করে রাখবেন। 7 দিনের পরে অবশ্যই বাছুরটাকে আপনাদের ভেটেরিনারি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে কৃমিমুক্তকরণ ট্যাবলেট দিবেন এবং 15 দিনের মাথায় আরেকটা কৃমিমুক্তকরণ ট্যাবলেট দিবেন। 40 দিনের মাথায় আরেকটা কৃমি মুক্তকরণ ট্যাবলেট দিয়ে তারপরে অ্যাজ ইউজুয়াল আপনাদের যে টোটাল কৃমিমুক্তকরণ রেশিও কিংবা নিয়মটা আমাদের দেশে চলছে সে নিয়ম অনুযায়ী লালন পালন করবেন এবং খাওয়াবেন। পাশাপাশি বাছুর গরুকে 3 মাসের মধ্যে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসবেন। তো দর্শক বন্ধুরা, এই বিস্তারিত তথ্যগুলো আমরা আজকে শুধুমাত্র প্রথম পর্বে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমরা একের পর এক এই ধরনের তথ্যগুলো আপনাদের সামনে পুনরায় বিভিন্ন সময়ে আলোচনা করব। আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত নয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। পাশাপাশি সকলের খামারের উন্নতি কামনা করে আজকের এই প্রোগ্রামটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওই মঞ্জুলের খেয়ারগুলো উঠে দে তো, খেয়ারগুলো উঠে দে, খেয়ারগুলো উঠে দে। শালার বাটার ভেদালার একটা করে পাশা ডাং দেবো। খেয়ারগুলো উঠে দেওয়ার পর একটা করে ডাং দিয়ে দেবো, ঠিক আছে?